অনেকদিন পরে আমরা নতুন চেয়ারম্যান পেয়েছি, নতুন উপজেলা চেয়ারম্যান পেয়েছি। আমরা আলীকদমবাসী অত্যন্ত খুশি হয়েছি আজকে।
এখন ফুলের মালা পরিয়ে দিচ্ছে।
সুন্দরভাবে ভোট গ্রহণ হয়েছে। আমরা পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত হয়েছি। সকলকে ধন্যবাদ, আলীকদমবাসীকে ধন্যবাদ।
শুরু না? শুরু। অনেকদিন পরে আলীকদমের রূপ দেখা, চেয়ারম্যানের পরিবর্তন হলো। আমরা নতুন চেয়ারম্যানকে উপজেলা চেয়ারম্যান পেয়ে অনেক অনেক আনন্দিত আমরা।
উৎসব মুখর পরিবেশে আমরা ভোট দিতে পেরে আনন্দিত। নির্বাচন অত্যন্ত সুন্দর পরিবেশে হয়েছে। আমরা নতুন চেয়ারম্যান পেয়েছি। নতুন চেয়ারম্যান জন্য আমরা শুভকামনা করি।
দিন পরে আলীকদমের মানুষ একজন পরিচ্ছন্ন, সৎ এবং যোগ্য ব্যক্তিকে বেছে নিল। এই জন্য আমরা আলীকদমবাসী গর্বিত।